অবশেষে ভারতের কাছে মাথা নত করতেই হলো বাংলাদেশকে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে দেওয়ার পর ইউনুস সরকারের অহংকারে যেন মাটিতে পা না পড়ার মতোই। ইউনুস সরকার গঠনের পর সিদ্ধান্ত নেওয়া হয় ভারতে এখনই ইলিশ মাছ রপ্তানি করা হবে না, আগে দেশের জনগণ পাবে, তারপর ভারতে পাবে। অবশেষে সেই অহংকার ভেঙে চূর্ণ। দীর্ঘ টালবাহানার পর গতকাল রাজ্যে এসে পৌঁছেছে বাংলাদেশের রূপলি শস্য। আজ সকাল থেকে হাওড়া পাইকারি বাজারে মিলছে বাংলাদেশি ইলিশ। খুচরো বাজারে যাচ্ছে মাছ। আটশো থেকে এক কেজি ওজনে প্রায় এক হাজার চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছশো টাকা দরে বিকোচ্ছে পাইকারি বাজারে। হাওড়া পাইকারি মাছ বাজারে এসেছেন দশ মেট্রিক টন ইলিশ। রাজ্যে চল্লিশ মেট্রিক টন মাছ এসেছে। আপাতত খুশির মেজাজে ইলিশ প্রেমীরা। Bureau report, J B P news Bangla.
প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মেট্রিক টন মাছ ঢুকেছে, যে মাছটা হাওড়া, পাতিপুকুর, শিয়ালদা, শিলিগুড়ি সব জায়গায় গেছে। এই মাছটাই আজকে বিক্রি হচ্ছে। আজকে শুক্রবার, আজকে কোনো মাছ ঢুকবে না, কারণ বাংলাদেশ বন্ধ থাকে। আগামীকাল শনিবারে মাছ আবার ঢুকবে। তো মাছ মাছের ল্যান্ডিং কম আছে, এই কারণে মাছটা কম ঢুকছে, আর দামটাও একটু হাই আছে। তো দেখা যাক কি হয়, সামনে আরো বেশি করে মাছ ঢুকবে আশা করি।
এক কেজি সাইজ সাইজ বা দাম মাছ হচ্ছে ষোলোশো সতেরোশো টাকা
তবে আমাদের তো কোনো ফিক্স রেট নেই, আমরা তো অকশনে বিক্রি করছি মাছ। তো কোনোটা সতেরোশো, কোনোটা ষোলোশো এরকম করে বিক্রি হচ্ছে। কমও আছে, পনেরোশো চোদ্দোশো আছে, কারণ মাছের সাইজ বিভিন্ন সাইজ আছে। আটশো গ্রাম থেকে নিয়ে এক কেজির উপর মাছ আছে।
পদ্মা ইলিশের যে মানুষের একটা আকাঙ্ক্ষা, যা দাম।
প্রথম দিন, আজকে প্রথম দিন আছে, মাছ কম আছে, তারপর প্রথম দিনে একটু দাম দাম বেশি, কিন্তু আমি আশা করি যে সামনে উইকে মাছের দামটা কমবে, যেহেতু ল্যান্ডিংটাও আশা করি যে বেশি করে হওয়া উচিত। তো দেখা যাক, বাট আমরা খুশি এই কারণেই যে অন্তত আমরা মাছটা আনতে পেরেছি। Thank you. Syed Anwar Maksud, fish importers association secretary.
মাছ রয়েছে, মাছ নেই, কি ভুল যাচ্ছে। চলো ডালিয়া।
সতেরো পিস কুড়ি টাকা হয়েছে, কুড়ি টাকা হয়েছে। আমার এখানে চালান আছে। এ উনিশ হয়, উনিশ হয়, উনিশ পিস মিলাকে চার কত?
भेजा देखने के लिए भेजा है। अरे भैया ये हटाइए, वहाँ जाना नहीं।